সে জানত না কবে ফিরবে, তবুও অপেক্ষা করে গিয়েছিল। মন বলেছিল, সে আসবেই, সে আসবেই। সে বিষণ্ণ মন নিয়ে বাড়ি ফিরল আর বিছানায় শুয়ে তার কথা ভাবতে লাগল। তার চোখে ভেসে উঠছে সেই সুন্দরী মৎস্যকন্যার চেহারা। ভাবতে ভাবতেই সে ঘুমিয়ে গেল। পরের দিন ভোরে সে আবারও জঙ্গলে গেল। সে নদীর ধারে মৎস্যকন্যার জন্য আবারও অপেক্ষা করতে লাগল। এবার মৎস্যকন্যা তাকে হতাশ করেননি, উঠে এলো পানির ভিতর থেকে। কাঠুরিয়া বিড়াল খুশিতে আত্মহারা। তারপর মৎস্যকন্যা কাঠুরিয়া বিড়ালের পাশে বসেন আর হেসে হেসে তারা কথা বলছে। বিড়াল বলল, তুমি কি আমাকে তোমার সাথে নিয়ে যাবে? উত্তরে মৎস্যকন্যা বলল, তুমি কি যেতে চাও আমার সাথে? কাঠুরিয়া বিড়াল বলল, হ্যাঁ, যেতে চাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।